আপনারা সবাই কলা গাছের থোর খাওয়ার কথা জানেন, কিন্তু জানেন কি পেঁপে গাছ কেটে তার কাণ্ড খাওয়া হয়? চীনে পেঁপে গাছের মোটা খোসা ছাড়িয়ে ভেতরের নরম অংশ টুকরো টুকরো করে রান্না করা হয়। এগুলো কাঁচা অবস্থায় নোনতা লাগে, তবে রান্না করলে বেশ সুস্বাদু হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আপনারা সবাই কলা গাছের থোর খাওয়ার কথা জানেন, কিন্তু জানেন কি পেঁপে গাছ কেটে তার কাণ্ড খাওয়া হয়? চীনে পেঁপে গাছের মোটা খোসা ছাড়িয়ে ভেতরের নরম অংশ টুকরো টুকরো করে রান্না করা হয়। এগুলো কাঁচা অবস্থায় নোনতা লাগে, তবে রান্না করলে তেল মশলা শোষণ করে বেশ সুস্বাদু হয়। ডিম, মাংস, মাছ, টুফুর সাথে রান্না হয়। কখনো কখনো ভাজি, আবার কখনো ঝাল আচারও তৈরি করা হয়। চীন ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে বাঁশ বা কলা গাছের কাণ্ডের মতোই পেঁপের কাণ্ড সবজি হিসেবে রান্না করা হয়। পেঁপের কাণ্ডে আছে ফাইবার, ক্যালসিয়াম, ভিটামিন ও এনজাইম, যা হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে পেঁপের খোসার কাঁচা ল্যাটেক্স কারোর জন্য অ্যালার্জির কারণ হতে পারে। আর অনেকেই জানেন গর্ভবতীদের জন্য পেঁপের কোনো অংশ একেবারেই নয়। বাংলাদেশে আমরা কলার থোড় যেমন খাই, চাইলে পেঁপের কাণ্ডও ট্রাই করতে পারি। তাহলে আমাদের সবজি তালিকায় যুক্ত হবে আরও একটি আইটেম। আমাদের মধ্যে অনেকেই কাঁচা পেঁপে খেতে চান না, কিন্তু এর ওষুধি গুণাবলী সুপার ফুডের চেয়ে কম নয়। কাঁচা পেঁপের এনজাইম, ফাইবার, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট এটিকে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী করে তোলে। পেঁপে পাকলে তবেই তার স্বাস্থ্যগুণে সমৃদ্ধ হয়ে ওঠে, অনেকে এমনটাই বিশ্বাস করেন। পেঁপে কাঁচা ও পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। পাকা পেঁপে ফল হিসেবে বা জুস তৈরি করে খাওয়া হয়, আবার কাঁচা পেঁপে সবজি হিসেবে রান্না করে সালাদে বা স্যুপে ব্যবহার করা যায়। এছাড়াও পেঁপে দিয়ে হালুয়া, পায়েস এবং আচারও তৈরি করা যায়। ত্বকে জেল্লা বাড়াতে পেঁপের জুড়ি নেই। হজমের গোলমাল কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে এই পেঁপে। এছাড়া শরীরকে টক্সিন মুক্ত রাখতেও সাহায্য করে। Channel Europe বিনোদন ডেস্ক।